সকলে কেমন আছো? গুড মর্নিং সকলকে। তো এখন বাজে সাতটা। তো এখন আমরা আছি রানীগঞ্জে, আর বুঝতেই পারছো যে শ্রাবণ মাস চলে এসছে, শিবের জল ঢালা। তো চলো আজকে আমরা সেই শ্যুটে যাচ্ছি। কোথায় যাওয়া যায়, একটা নিউ প্লেসে যাচ্ছি, অনেকেই আসবে, তো দেখা যাক। সব রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও দেখতে থাকো। শুরু হয়ে গেছে, এখন জানি না কি হবে। ওরে বাবারে, কি খাল রাস্তা! এখান দিয়ে আমরা ডান্স করতে করতে যাবো।
দারুণ রাস্তা খারাপ আমাদের এখানে,
কি বাজে রাস্তা, নাচ করতে করতে যাবো এখন আমরা।
ওটা তো ভয় করলাম দেরি হবে, ওইটা এইখানে মনে হচ্ছে রাস্তা খারাপের জন্য আরো দেরি হয়ে যাবে।
আমার নিজেদের ই করে, আমাকে শুধু শুধু দোষ দেয়।
তাই তো শুনলাম এখনই।
বৃষ্টি কমে গেছে আর রোদ বেরিয়ে গেছে।
ছবি পাঠিয়েছে নাকি?
না, কালকে মেসেজ করেছি, আমি শুধু দেখিয়েছি, ওকে দেখিয়েছি।
শোভাযাত্রা হচ্ছে এখন আমাদের। আর জানলাটা দিয়ে আর জানলা দিয়ে এত হাওয়া আসছে যে আমার মুখটা সে চুলে যাচ্ছে। তো এখন চলো কিচ্ছু কথা বলবো না, একবার স্পটে গিয়ে কথা হচ্ছে। সবুজ বন পুরো জায়গাটা পুরো জলপাইগুড়ি লাগছে, এত সুন্দর।
ওই
ওয়াও, রাস্তাটা দেখো গাইস, শুধু খুব সুন্দর।
ভালো করে বল, মোবাইলটা শুনতে পাচ্ছেন না।
বলো ব্যাকগ্রাউন্ড
আমরা ব্রেকফাস্ট করছি, তো ম্যাডাম সবাই খাচ্ছে, ওদিকে ক্যামেরাম্যানগুলো খাচ্ছে, মুখ লুকাচ্ছে। তাহলে আবার পরে দেখা হচ্ছে।
কলেজের পাশে, হ্যাঁ ঠিক আছে।
মুখগুলো মুন্ডগুলো।
এ সাউন্ডটা মিউট করতে পারে।
Bye bye. এই দেখো আমি কত বড় লেস কিনেছি একটা, পাঁচ টাকা দামের।
এখানে একটা কলেজ আছে তো,
ফেলে দিই।
সেই জায়গায় আমি এসেছি, একবার এসেছিলাম।
না, তোমার বৌদির সাথে কথাগুলো সব দিই।
গাছ, খুব সুন্দর জায়গা।
আর এই যে আমাদের পাকা রাস্তা, এই এই রাস্তাগুলো আগে পাকা হতে ছিল না, কাঁচা রাস্তা ছিল।
এইটা পাকা রাস্তা। আমরা ড্যাম্পের সামনাসামনি, আমাদের টিফিন হয়ে গেছে। আর আমাদের মিউজিক ডিরেক্টর বাপিদা এখন গাড়ি চালাচ্ছে।
টাকলা, দুজনেই টাকলা।
হ্যাঁ, খুব সুন্দর
আর মাছ খেয়ে খুব সুন্দর জায়গা, এখানে তোমরা আসতেও পারো,
গঙ্গা জল ঘাটি জল সরবরাহ প্রণালী। এখানে কাজ চলছে রাস্তার ঘাটের।
নাও আসতে পারো, সেটা তোমাদের ব্যাপার। সামনে দেখতে পাচ্ছ ডোজার,
হ্যাঁ, আমাদের খেপির মাথায় মাথা ভাঙবে ডোজার দিয়ে নাকি ইলেক্টার সেগুলো।
এবার ভিডিওটা বন্ধ করো। ইউক্যালিপটাস
হ্যাঁ
ওটা ক্যালিপটাস বলো। ও ড্যামটা দেখো গাইস, ড্যামটা
দেখো ড্যাম দেখো।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাবে।
সেরা,
সন্ধ্যা কালকে তো তোর আসার কথা ছিল, এলি কই?
কি সৃষ্টি কত সুন্দর, এগুলো কি কিভাবে হয়।
তো শোন, সন্ধ্যা হলেও আসবি, আর তুই ইয়েটা নিয়ে আসবি,
Welcome to কি লেখা আছে?
ওই পাটাটা বললাম নাই,
Welcome to Sali, welcome to Sali. দেখতেই পাচ্ছি না।
এক নাম্বার পাটা, দ্বিতীয় নাম্বার হচ্ছে তোর কি বলতো,
ওরে তেরিকা কি লাগছে।
হ্যাঁ এলটা, এলটা লয়।
কেন
চিনতে পারলেন আমাকে?
একই রাস্তা।
বলছি চিনতে পারলেন?
হ্যাঁ, এটা একষট্টি কিলোমিটার।
হ্যাঁ, এখন বুঝতে পারলাম আপনাকে মোটামুটি।
কি করে?
ওই ছবি দেখে।
ছবি তো তুমি দেখিস আলাদা রকম। যোগাযোগ কি কি হয়েছে তোমার সঙ্গে আমার? দেখি তোমার স্মৃতি মগজে অন্তঃস্থলে কি ঢুকে আছে।
যোগাযোগ আর তো মাথায় ঢুকছে না কিছু। আর তো কাজ করতে গেছিলাম।
তুই চুলটাই ঠিক করেছিস তো?
চলবে কি, ঠিকই আছে।
আমি আমার স্মৃতিটা আমার আছে, তোমার স্মৃতিটা আছে কিনা দেখো। বীজপুর গিয়েছিলে কখনো?
সেটাই আছে। হ্যাঁ, মিঠাপুর বীরপুর গেছি।
বীজপুর গিয়েছি।
আর ভয় আর সেটাই, বৃষ্টি পড়ছে দেখো। আজকে শুটিং হবে কিনা সেটাও জানি না।
হবে হবে।
সামনে নদী আর এই বৃষ্টি পড়ছে। চলো এবার লেজটা ছিঁড়া যাক। দেখো তোমরা একটু এনজয় করো। ইয়াম্মি। বৃষ্টি প্রায় শেষের মুখে, মানে শেষের মুখে নয়, বর্ষাকাল বৃষ্টি তো হবেই। আর ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে।
কত নিস্তব্ধ লাগছে। আস্তে আস্তে দেখো রোদটা উঠছে। এখানে বসতেও পারো তোমরা, যেহেতু জল, যেহেতু এখন জল আছে তাই এখন বসবো না আমি। এটা আবার কি আছে? এটা শশা মনে হয়, আশা করছি শশা। এটা তোমরা বসতেই পারো প্রথমে। তারপর আছে কুমড়ো, কত কি দেখতে পাচ্ছ তোমরা দেখো। আর এদিকে দুটো সিংহ বসে আছে। আর আর এখানে হচ্ছে তোমার পেঁপেটা অর্ধেক কাটা আছে, মিষ্টি। এবার চলো আমরা একটা ইউনিক জায়গায় যাচ্ছি। ওই দেখো ইউক্যালিপটাস গাছ কতগুলো। আর রোদটা এবারে পড়ে গেল, আর এত গরম লাগছে কিছু বলার নেই।
এটা।
এই তো বেশ সিঁড়ি দিয়ে নামবো আমরা। আহ কোথায় যাচ্ছি এখন? আকাশটা দেখো পুরো সাদা, আর একটু আগে কত বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি কমছে। এদিকটা পুরো জঙ্গল। হ্যাঁ, বসার জায়গাও আছে, বসার জায়গা আছে সমীর মামা। এই দেখো, চলো এখানটায় যাই। দেখো কেমন নদী, বাপরে বাপ। আমি আবার হিল পরেছি তো, তার জন্য বেশি কষ্ট হচ্ছে। কেউ নাই আশেপাশে, আমি একা। এই দেখো মাছ, চ্যাং মাছ, কত ছোট ছোট পোনা মাছ আছে এখানে।
শান্ত দেখো পরিবেশটা, এখন মাত্র দশটা বাজে। এটা পুরো নির্জন এলাকা, আর এখনো রেডি হয়নি। তো চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে। তো গাইস দেখো সবাই আসছে। আর এই দেখো আমি কি করেছি, আমার লুকটা দেখো একদম বাজে লাগছে আমি জানি। ঠিক আছে চলো তাহলে, এই মালাটা একজন দিল আমাকে, আমাকে আশীর্বাদ দিচ্ছে। চলো আমরা এখন কোথায় যাচ্ছি দেখা যাক। চলো
এবার আশীর্বাদটা দেখে নাও কেমন দিচ্ছে।
সেট থাকবি।
শান্তনু তুই আরো পিছনে আয়।
আচ্ছা, ফুল
হেঁটে আসবো।
আস্তে আস্তে সবাই
মুডে ফুর্তিতে কোনো অসুবিধা নেই, ফুর্তিতে করো পুরো ফুর্তি।
লাইন মেনটেন করবি সবাই।
গাইস এতক্ষণ আমার শুটিং শেষ হলো, তো চলো আবার অন্যরা শুটিং করছে এখন। তো চলো, প্রচুর গরম, বাপরে বাপ। হচ্ছে গাঙ্গুয়া, নামটা আমি কখনো শুনিনি আর আসিওনি, ফার্স্ট বার এলাম। তো ভালোই জায়গা, খুবই সুন্দর, তোমরা চাইলে আসতে পারো। তো চলো, ওদের অন্য গানে শুটিং হচ্ছে এখন। এই গ্রুপটা আমার সাথেও ছিল। এই যে প্লেস, ও শুটিং করতে চললো, আর আমি এখন একটু রেস্ট নিই। গাইস স্পটের ব্লগটা শেষ করা হয়নি, এখন আমরা খেতে এসেছি আর আমাদের শুট পুরো কমপ্লিট হয়ে গেছে।
এইটাই প্রমাণ যে তুমি এই যে এই এইটাই প্রমাণ তুই মালাটা এখনো পরে আছিস।
তো চলো তো চলো তো চলো আমরা খাবার খাই, আবার আবার দেখা হচ্ছে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, শ্যুট কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আজকের ব্লগ এখানেই শেষ। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, tata, bye bye.